এই যে আমার ঘরের সবচেয়ে প্রবীণ ব্যক্তি, তাকে ব্যক্তি বলে সম্বোধন করলে খুব বেশি একটা ভুল হবে বলে আমার মনে হয় না। তার যে অ্যাক্টিভিটিস তা একটা মানুষের থেকে কম না। ঘরের কোথায় কোন খাবারটা রাখা আছে আর কোন খাবারটা সে খেতে পারবে তা সব সে একা একাই খুঁজে বের করে। এরপর তার প্রয়োজন মতো সেগুলো খেয়েও নেয়। আর সে কিন্তু যেন সেন কোনো ব্যক্তি নয়, ঘরের একদম প্রবীণ ব্যক্তি। খরগোশদের মধ্যে তাকেই আমি প্রথম ঘরে এনেছিলাম পুষব বলে। আর সবার থেকে যেহেতু সে প্রবীণ, তাই তার ভাবসাবই অন্যরকম। আর ওনার কিন্তু আরও একটা বড় পরিচয় আছে, উনি আমাদের কিউটির বাবা। কিউটি তার বাবার মতোই দেখতে কুমড়ো পটাশের মতো হয়েছে। কিউটির বাবা আমার খুবই পছন্দের একটা খরগোশ। ও সারা দিনই আমার পিছে পিছে থাকতো, যদিও এখন ওকে তেমন একটা সময় দেয়া হয় না। এজন্য অবশ্য সে মাঝে মাঝে অভিমানও করে, কিন্তু কি করার, সব সময় তো চাইলেই আর সময় বের করা যায় না। এমনিতেই খরগোশ কিন্তু একটা অভিমানী প্রাণী। ওরা ভালোবাসা যেমন বোঝে, ভালোবাসার অভাব হলেও ওরা বুঝতে পারে, আর তখন ওরা খুবই কষ্ট পায়।